আজকে চলে এসেছি আমি ঘুরতে ঘুরতে অশোকনগর তিন নম্বর স্টেডিয়ামে। আগেই লোকেশন বলে বলে দিলাম, কারণ ওই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা বাইকটা আমার রাখা। আর আস্তে আস্তে এই যে তোমার চৌরঙ্গি থেকে স্টেডিয়ামের দিকে যাওয়ার রাস্তার পথে দেখলাম হঠাৎ একটা এফ পি আর মানে ফুড প্যালেস রেস্টুরেন্ট বলে একটা ক্যাফে বা রেস্টুরেন্ট বলতে পারো, সেখানে দেখতে পেলাম। তো দেখলাম ফাঁকা ফাঁকা আছে, তো ভাবলাম আজকে এখান থেকেই কিছু একটা কন্টেন্ট বের করবো আর খেয়ে দিয়ে যাব। তো এসে শুনি নাকি এটা এই যে রাস্তার মধ্যে করোনার আগে ফার্স্ট এই রেস্টুরেন্ট নাকি ওপেন হয়েছিল। তো এবার ভিতরে যাব, কি পাওয়া যায় বা না যায় সেগুলো তো দেখাবোই, কেমন কি দাম আছে সেটা শুনবো। আর শুনেছি নাকি খুব রিজনেবল প্রাইসের মধ্যে নাকি এখানে সব খাবার দাবার পাওয়া যায়। যিনি ওনার আছে তার সাথেও তোমাদের কথা বলাবো। চলো বেশি দেরি না করে, বেশি এত না বকে ডাইরেক্ট দোকানের দিকে যাওয়া যাক আর ওনার সাথে কথা বলা যাক আর কি কি খাবার পাওয়া যায় সব কিছু বৃত্তান্ত শোনা যাক। চলো এই দোকানের দিকে যাওয়া যাক। বন্ধুরা সরাসরি কিন্তু চলে যাবো ভিতরে। যে দাদা এখন কি করছে। দাদা কেমন আছো?
হ্যাঁ, এই তো ভালো, ভালো আছো?
হ্যাঁ এই তো আমার চলছে। দাদা তোমার নামটা কি দাদা ফার্স্টে বলো?
আমার নাম দীপু দে, আমি ফুড প্যালেস রেস্টুরেন্টের ওনার।
হ্যাঁ ওনার তুমি দাদা, তাই তো? এখন কি বানাচ্ছ কি তুমি?
আমি নিজেই সব করি, নিজেই দোকান চালাই।
নিজে সব কিছু করছো তাই তো? কি বানাচ্ছ এখন?
এখন এগ চাউ হবে।
এগ চাউ।
হুম,
দাম কেমন কি আছে?
এগ চাউ পঞ্চাশ টাকা, চিকেন আশি টাকা, আর মিক্স চাউ একশো দশ টাকা।
হ্যাঁ তোমার দোকান চাউমিন বাজার কি কি পাওয়া যায়?
আমার দোকানে অনেকগুলোই আইটেম আছে, প্রায় আপনার কুড়ি পঁচিশটার মতো আইটেম আছে।
হ্যাঁ কুড়ি পঁচিশ রকম।
হ্যাঁ হ্যাঁ, মেনু কার্ডে দেখো, ডিটেলসে মেনু কার্ডে পেয়ে যাবে।
হ্যাঁ বলে দাও ডিটেলসে কি কি পাওয়া যায়।
এখন তোমার chowmein, fried rice, chilli chicken, chicken pakora, fish fry, fish finger, chicken finger, momo,
হ্যাঁ মানে ইন্ডিয়ান চাইনিজ দুই রকমই থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিসপি চিকেন, চিকেন টুকরা, সবই মোটামুটি অ্যাভেলেবেল।
তা তোমার দোকানে চা টা কিছু পাওয়া যায় নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে আছে তোমার সব ড্রিঙ্কসের মধ্যে, ওইদিকে চা, কফি, তারপরে থাকছে তোমার চা সব রকম, গ্রিন টি থাকছে, লেমন টি থাকছে, মিল্ক টি থাকছে, আর কফিতে তোমার কফি থাকছে, মকটেল থাকছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই চৌরঙ্গি মানে আমাদের গোলবাজার থেকে নিউ মার্কেটের মধ্যে ফার্স্ট রেস্টুরেন্ট বলো, ক্যাফে বলো, এটাই এটাই প্রথম ওপেনিং হয়।
হ্যাঁ হ্যাঁ এটাই ছিল।
হ্যাঁ,
তোমার ক্যাফের নামটা কি?
Food palace restaurant.
তা তোমার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে তিন নম্বর স্টেডিয়াম রোড, ভাঙাগোড়া ক্লাবটা ক্রস করেই ফার্স্ট লেফট সাইডে আমার ক্যাফে।
হ্যাঁ আচ্ছা, ভাঙাগড়া ক্লাব ক্রস করে তোমার দোকান বা এই ক্যাফে বা রেস্টুরেন্ট যেটাই বলো সেটাই। তা আজকে আমাদের কি কি খাওয়া হবে?
তোমরা আজকে কি খাবে বলো?
তোমার দোকানে স্পেশাল কি কি আছে বলো, তাই সব জিনিস ট্রাই করো।
আমার এখানে ফিশ ফ্রাইটা খেতে পারো, খুব ভালো।
হ্যাঁ
তারপরে চাউমিনটা খেতে পারো,
হ্যাঁ
তারপর চা কফি খেতে পারো, স্প্রিং রোলটা খেতে পারো, স্প্রিং রোলটাও খুব ভালো করা হয়।
ঠিক আছে, তুমি যা যা খাবে তাই তাই খাবো আজকে আমি।
একদম বসো, তোমার জন্য আমি রেডি করি।
হ্যাঁ ঠিক আছে। দাদার সাথে তো কথা বলালাম, আর চশমাটা আবার পরে নি, চশমা ছাড়া আমি অন্ধ। আর দাদা তুমি কি সার্ভ করছো?
হ্যাঁ হ্যাঁ,
তা ফার্স্টে দেখো কি কি দিলে খাওয়ার জন্য আজকে আমাদের স্প্রিং রোল, আর এটা এগ চাউ,
এটা হচ্ছে স্প্রিং রোল। হ্যাঁ, এটা এগ চাউ,
বন্ধুরা চলে এসেছে কিন্তু স্প্রিং রোল, এগ চাউ, আরো আসবে কিছু কিছু আইটেম। তো এটা কি মকটেল,
এটা একটা মকটেল। হ্যাঁ, এটা হচ্ছে মজিতো, মিন্ট মজিতো। এটা ফিশ ফ্রাই।
Fish fry. কি কি চাটনি দিয়েছো এটা?
এটা গ্রিন চাটনি আমার হ্যান্ডমেড, এটা টমেটো কেচাপ, আর এটা হচ্ছে
হ্যাঁ সুন্দর। আর অনিয়ন গুলো একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো ফাইভ স্টার রেস্টুরেন্টে যেরকম হয় সেম টু সেম সেইভাবেই সাজিয়ে দিয়েছে। আর এই যে ব্যাপারগুলো, চলো বসে নিই বন্ধুরা, এবার চলো এক এক করে ট্রাই করবো। বন্ধুরা চলে এসেছে কিন্তু আমাদের সামনে এই খাবারগুলো দেখতে পাচ্ছ, যেখানে রয়েছে একটা ফিশ ফ্রাই দিয়েছে, একটা স্প্রিং রোল দিয়েছে, এক প্লেট চাউমিন দিয়েছে, আর একটা মকটেল। গরমের মধ্যে বেশ জমে যাবে। এখানে চা কফি ছিল, দাদা আমাকে অফার করেছিল, কিন্তু আমি চা কফি গরমের মধ্যে খেতে পারবো না, সত্যি কথা বলতে এটাই, তাই জন্য খাইনি বা নিইনি। যাই হোক, ফার্স্টে ফিশ ফ্রাইতে শুরু করবো, দাম জানি না কত, পরে বিল পেমেন্ট যখন করবো তখন শুনে নেবো। আর ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো কোনটা কি দাম আছে, কিন্তু একটা কথা বলবো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দামগুলো পড়বে। আর ফার্স্টে দেখাতে চাই, এই যে তোমার একটু ভেঙে দেখায় ব্যাপারটা। ও পুরো ভেটকি মাছের ফিলে ভরা কিন্তু দেখতে পাচ্ছ, এইদিকে পাতলা একটা কোটিং। বাহ, এই যে পুরো ভেটকি মাছ, জাস্ট এখন থেকে লোভ লাগছে। একটা ভেটকি মাছের যে র সেন্ট সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। আর চলো একটু গ্রিন চাটনি দিয়ে, হুম বেশ ভালো ম্যারিনেশন যেটা করেছে পুরো একদম পারফেক্ট ম্যারিনেশন হয়েছে, কারণ ম্যারিনেশনের পরে ডিপেন্ড করে কিন্তু এর টেস্ট, বেশ ভালো ম্যারিনেশন হয়েছে। এরপর নেক্সট আইটেম স্প্রিং রোল। এই যে স্প্রিং রোল, উপরে কিন্তু মেয়োনিজ সস দিয়ে আর গ্রিন দাদা স্পেশাল গ্রিন চাটনি দিয়ে দিয়েছে, সার্ভ করেছে। চলো একটু টেস্ট করে দেখি। উপর যে লেয়ারটা পুরো ক্রাঞ্চি একটা লেয়ার। চলো ভিতরে কি মাংস দেয় দাদা? আর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা একদম মাংসের যে চিকেনের যে কিমা, সেই কিমাটা একদম স্টাফিং এ ভরা, আর উপরে মেয়োনিজ, তারপরে টমেটো কেচাপ আর দাদা স্পেশাল তৈরি গ্রিন চাটনি সেটা দেওয়া, বেশ দুর্দান্ত লাগছে। হুম তারপর দিয়েছে আমাদের এই যে মোহিতো বা মকটেল বলতে পারো, কিন্তু দুটো স্ট্র কি করতে দিয়েছে আমাকে, আমার তো গার্লফ্রেন্ড নাই, দুটো স্ট্র দিয়ে কি করব আমি,
আবার গোলাপি কালার।
তাও আর গোলাপি কালারের। দাদা আমাকে রোস্ট করে দিল। যাই হোক খেয়ে দেখি।
বন্ধুরা তোমরা ফেসবুকে গিয়ে দেখতে পারো কিভাবে বানিয়েছে এটা, স্প্রাইট দিয়ে আর ফ্লেভার দিয়ে। কিন্তু তার আগে যে লেবু দিয়েছে, আর দাদা স্পেশালি চাট মশলা বা কি কি দিয়েছে দাদা বললো মশলা, আর যে ফ্লেভারটা দিয়েছিল গ্রিন কালারে, তার জন্য পুরো টেস্টটাই পুরো আলাদা হয়ে গেছে। আর রিফ্রেশমেন্ট হচ্ছে, রিফ্রেশমেন্ট একটা ফ্লেভার পাচ্ছি, কারণ এই গরমের মধ্যে এটাই বেস্ট আমার কাছে লাগছে। আর গন্ধরাজ লেবুর একটা ফ্রেগনেন্স তো আসছেই। চলো শেষ করে লাস্ট আমাদের চাউমিন, চাউমিনের দিকে যাচ্ছি। দাদার দোকানে স্পেশাল চাউমিন, এই এক প্লেট চাউমিন। দাদা চাউমিনের দাম কত দাদা? মাত্র পঞ্চাশ টাকায় নাকি এতটা পরিমাণে এগ চাউ দিয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা দুই ভাই, এক শসা এক পেঁয়াজ, আর রয়েছে এরকম রিমিদির কথায় silky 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 chowmein. আর এটা হলো এগ চাউ, ভিতরে দেখছো ডিমের কিন্তু যে ভুজিয়াগুলো আছে সেগুলো। চলো পাশে ট্রাই করি, হুম বেশ ভালো খেতে। অন্যান্য দোকানে যেরকম সয়া সস টস দিয়ে ভরিয়ে দেয়, এখানে কিন্তু একদম হালকা দিয়েছে, তার জন্য পুরো ফ্লেভারটা পুরো আলাদা আসছে। আর যারা যারা অশোকনগর থেকে দেখছো, কে কে এই ফুড প্যালেস রেস্টুরেন্টে ট্রাই করেছো একবার কমেন্ট করে জানিয়ে দিও। আর এতটা শেষ করি, শেষ করে আমি লাস্ট কথায় আসছি। তো বন্ধুরা খাবার দাবার পুরো খাওয়া হয়ে গেছে কমপ্লিট, একদম পেট টইটুম্বুর হয়ে গেছে। সব খাবারগুলোই ভালো ছিল, আর দাম তো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। আমি দামগুলো ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর কি করে আসবে আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো। আর যা যা লাস্ট অব্দি ভিডিওটা দেখেছো সবাইকে thank you. চলো আর বেশি কিছু বলবো না, লাইক কমেন্ট শেয়ার তোমাদের কাজ তোমার তোমাদের মতো করে দিও। তো নেক্সট ভিডিও আবার দেখা হবে, বাই।
সবাই এসে খাবারটা একবার চেক করে যাও।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে ভলগার্সরা বা ফুড ব্লগাররা এসে তোমাদের খাবারের রিভিউ ভালোই দেবে, বাট আমি বলবো তোমরা পার্সোনালি এসে একবার খেয়ে খাবারটা টেস্ট করে যাও, বাকিটা তারপরে তোমরাই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে।
হুম হ্যাঁ
আর আমার এখানে যেটা হচ্ছে মেনলি সেটা হচ্ছে আমার এখানে টোটাল খাবারটা আমি ইউজ অ্যান্ড থ্রোতেই সার্ভ করি। চা কফি সবই মোটামুটি পাওয়া যায়।
না হাইজিন মেনটেন করে একদম।
হ্যাঁ একদম, যেটুকু চেষ্টা করি, আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট, বাট চেষ্টা করি যে হাইজিনিকটা মেনটেন করা।
আচ্ছা
বাকি তোমরা আসো, সবাইকে welcome এফপিআরে।
হুম ঠিক আছে, ধন্যবাদ, thank you.
আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you.